তো গাইস, আজকে হবে বিশ্বাসঘাতকতার চ্যালেঞ্জ। হ্যাঁ, ঠিক শুনেছেন, আজকে আমি মির্জাপুরিটা এমন সিস্টেমে করব, সেজন্য আমি প্রথমে একটা সুন্দরী ক্যারেক্টার নিয়ে আসলাম, তাকে বেশিরভাগ খোলা একটা পোশাক পরিয়ে এনিমির সাথে টিম আপ করানোর চেষ্টা করব। যে হে মাল পেশে যাবে রে, তাকে আমি লোভ দেখাবো, যৌবনের লোভ দেখিয়ে আমার সাথে উসলে ফসলে একটা চিপাই নিব, চিপাই নিয়ে তাকে হালকা লোট দিব, যেমন যেমন সুপার মেড কিট দিব, ভালো গান দিব, টু শুটার দিব, এগুলো দিয়ে মালকে আস্তে আস্তে কবজা করব। কবজা করার পরে মাল যখন এই লুটটা নেবে, তারপরে তার মরে আমি সুযোগ পেয়ে তার উপরে হামলে পড়বো, হামলে। দেখতে পাচ্ছ মালে কিন্তু আমার বসে এসে পড়েছে অলরেডি, এখন শুধু সময়ের অপেক্ষা, এখনই সুযোগ দিয়ে যাতা। হা হা হা, কেমন দিলাম গাইস, কেমন দিলাম। সুন্দরীকে বিশ্বাস করতে নেই। তুমি কি যুবক ইউটিউবে ভিডিও দেখো না? এই চমৎকার যুবক, তোমার কি উত্তেজনা হয় না? এত সুন্দর একটা যুবতী তোমার সামনে উঠবস করছে, তোমার কি কিছু নেই সাথে? মানে পিস্তল কিছু নেই? যাই হোক, মালও টিম আপ করেছে। আ তোমার গাড়িও আছে দেখা যায়, চলো তোমার গাড়িটা নিয়ে একটু চিপ হয়ে যায়, এখানে তো অনেক পাবলিক। তো একটা গোপন জায়গায় যাচ্ছি ওনাকে নিয়ে, তারপরে ওনাকেও আমি পরে দিব হালকা করে। হ্যাঁ, এই জায়গাটাই বেস্ট, কেউ নেই এখানে। নামো নামো নামো, হ্যাঁ তোমাকে টুপ দিচ্ছি, টুপটা খেয়েছো না? হ্যাঁ টুপটা খাইছো, এখন এটাও খাও। কেমন দিলাম মাউয়ার পথ। সুন্দরীকে বিশ্বাস করতে নেই যুবক, তুমি কি টিকটক দেখো না? তো যাই হোক, দুটো কিলো অলরেডি করে নিলাম। এখানে হলো ব্যাগের স্ক্রিনটা দেখাই নাই। তো আরেকটা যুবক এই জায়গায়, যুবক হুম হুম আসো আসো আসো, ডানা কাটা পরি তোমার সামনে, এই এলাকায় আর কেউ নেই, শুধু তুমি ছাড়া, তুমি ছাড়া কেউ নেই। যাই খুশি তাই করতে পারো তুমি আমার সাথে, তবু আমাকে মেরে পেলো না প্রিয়। যাই হোক, তুমিও বশ হয়ে গেছো, তোমাকে হালকা পাতলা উপহার দেওয়ার পরে ড্রাগন দিয়ে মারার পালা। যুবক, সুন্দরীকে বিশ্বাস করতে নেই, তুমি কি পরিস্থিতি দেখো না? তবে পিকেতে চলে আসলাম, এই জায়গায় আরেকটা পেয়েছি। উকি, ওর সাথেও টিম আপ করতে হবে, না হলে মনে হচ্ছে বাঁচার কোনো চান্স নেই। যুবক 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 মেরো না, যুবক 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 মেরো না। হ্যাঁ, এই মালও টিম আপ করে ফেলেছে, এখন শুধু সময়ের অপেক্ষা। এখন কি মারতে পারবো আমি? এখন এখন দে মারা, দে দে দে। ও ওরে মার তো মারছে না। হ্যাঁ সরি সরি সরি, মালে বুঝতে পারে নাই, মালে ভাবছে আমি অন্যটারে ফায়ার করতেছি, বুঝছাও, এর জন্য মালে বুঝতে পারে নাই। তো এখন ড্রাগন দিয়ে দিয়ে যাতা দিয়ে যাতা, কিরি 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 কিরি, মাল মরা নাই। উরি বাবা রে, মালটা তো খুব রেবি বটি, দে যাতা দে যাতা, মরে গেছে। যা, এই চাচি চাচি চাচি, আপনার লোকের চাচি কামটা ঠিক করলেন না চাচি।